জুলুম দেখেছি, ফেরাউনের জুলুম, ইতিহাস সাক্ষী বলে নমরুদের জুলুম, আমরা দেখেছি হামান সাদ্দাদের জুলুম, আমরা দেখেছি আবু জাহেলের জুলুম, আবু সুফিয়ানের জুলুম, আর নতুন করে বাংলাদেশে দেখলাম শেখ হাসিনার জুলুম। জনগণ সময় উপযোগী সিদ্ধান্ত নিয়েছে, জবাব দিয়েছে। আমাদেরকে ভুল করলে চলবে না। আমিরে জামাত বলেছেন, এক জালেমের কাছ থেকে নিয়ে আর এক জালেমের কাছে দিতে চাই না। প্রিয় ভাইয়েরা, আপনাদেরকে সজাগ হতে হবে। বাংলাদেশের জামাত ইসলামীর কর্মীরা, নেতারা চাঁদাবাজে বিশ্বাস করে না, সন্ত্রাসে বিশ্বাস করে না, জুলুমে বিশ্বাস করে না। সুতরাং জামাত ইসলামীকে সিদ্ধান্ত নিতে হবে, কর্মীদেরকে সিদ্ধান্ত নিতে হবে। আমরা সমাজ সেবার মাধ্যমে মানুষের দুঃখ দুর্দশা যেখানে সেখানে আমরা যে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য আমরা জনগণের কাছে জামাত ইসলামীর চার দফা কর্মসূচি এবং তিন দফা দাওয়াত পেশ করে জনগণকে এই নিয়মতান্ত্রিক আন্দোলনে শরিক করতে চাই। রাজি আছেন? আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।